অবশেষে আমরা চলে আসলাম সন্দ্বীপ ভাটিয়ালিতে। আসলে এখানে উদ্দেশ্য হচ্ছে যে প্রাকৃতিক উপভোগ করা, প্রাকৃতিক অনুভব করা, ওইটার জন্য ঘোরাফেরা আমাদের। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে জায়গা নিয়ে কথাবার্তা হয় এগুলা। যাই হোক, দেখে অনেক মুগ্ধ হলাম, অনেক ভালোই লাগলো। শহর থেকে আমরা গ্রামে গিয়ে এরকম সুন্দর দৃশ্য উপভোগ করব। মাঠ, খোলা মাঠ, ধান, চাল, খের, মোড় সব কিছুই, এবং পাহাড়ের পাশাপাশি এত সুন্দর সন্দ্বীপটার ভিতরেই আমরা আগে জানতাম না যা আমতলা আর কি। আর কলা গাছ কেউ আম পড়ে আছে কেউ ধরতেছে না, কলা পড়ে আছে কেউ ধরতেছে না, কেউ খাওয়ার মতো মানুষ নাই, এরকম এক অবস্থা।
আর এই স্টুডেন্ট আগে আগে আছে ওই নিশ্চয়ই একটা আরেকটা আরেকটু বেশি দাম দিবি।
বলার মতো অসাধারণ দৃশ্য। এবং নিচের দিকে দেখা গেলে দেখা যায় যে কি মনে কি ফার্ম ফার্ম করছে, লাল মুরগির ফার্ম। সবাই এরকম বিজনেসের ক্ষেত্রে নিরিবিলি চুপ, গাছের ফল ফ্রুট, আসলে মুগ্ধ হওয়ার মতোই অসাধারণ এক দৃশ্য। আবার এখানে আছে মনে হচ্ছে যে ইন্ডিয়ার পাশে, ইন্ডিয়ার মধ্যে আছি, পাখি পাহাড় দেখে অবাক বিষয়, অবাককর। আর এখানে যারা আছে তাদের এখানে দেখা গেছে যে কি জমি যেগুলো আছে সেগুলো তারা ফ্রড করবে, তাদের একটা বিজনেস পলিসি, ব্যবসা বেচা কিনা যাই হোক। তো উনি আমাদেরকে সব কিছু দেখাচ্ছে, নিয়ে যাচ্ছে কোনটা কীরকম দামাদামি এগুলা। আসলে অনেক অসাধারণ সুন্দর উপভোগ করছি দিনটা এবং সুন্দর ভালোই লাগছে।